ডিম ভর্তা বলতে আপনি কি বোঝেন? নিশ্চয়ই ডিমটাকে সেদ্ধ করে তারপরে ভর্তা করা? না, আজকে আমি ওই প্রসেসটা একদমই ফলো করব না। আজকে আপনাদেরকে আমি যেভাবে ডিম ভর্তা করে দেখাবো, এভাবে যদি ডিম ভর্তা আপনি একদিন ট্রাই করেন, ট্রাস্ট মি, আপনি আর অন্য কোনো ওয়েতে ডিম ভর্তা করতে চাইবেন না। এতটাই সহজ আর এতটাই মজার একটা রেসিপি। যে আপুরা ভাইয়ারা ব্যাচেলর আছেন তাদের জন্য আজকের ভিডিওটি জাস্ট অসাধারণ হতে চলেছে। তো প্রথমে আমি হচ্ছে একটা প্যানের মধ্যে আমি এখানে ফ্রাই প্যান নিয়েছি, এখানে অল্প একটু তেল দিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 1.5 মুঠ পরিমাণ, মানে 3টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। আমি এখন তেলের মধ্যে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আমি যেহেতু এখানে একটা ডিম ভাজি করব সেই অনুযায়ী পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে ভর্তার পরিমাণটাও বেশি হবে, ঠিক সেই অনুযায়ী আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমার ভালো করে বাদামি ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে করে পেঁয়াজগুলো উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজ উঠিয়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। নিশ্চয়ই হয়তো ডিম ভর্তার মধ্যে কখনো রসুন কুচি ব্যবহার করেন নাই, একদিন এভাবে কিন্তু করতেই হবে। আমি এখানে কাঁচামরিচ কুচি 5-6টা ব্যবহার করেছিলাম, এগুলোও ভালো করে ভেজে নামিয়ে নিচ্ছি। এরপরে এখন মেইন উপকরণ ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে আমি ওই হালকা তেলের উপরেই ভালো করে ভেজে নিচ্ছি, কারণ এরপরে কিন্তু আমি সরিষার তেল ব্যবহার করব। এই জন্যই আমি এখন আর সয়াবিন তেলটা ব্যবহার করলাম না। ডিমটা দেওয়ার পরে আমি চুলাটা ঠিক 5 থেকে 6 সেকেন্ড পরে বন্ধ করে দিয়েছি। ফ্রাই প্যানের যে হিটটা আছে এই হিটেই কিন্তু ডিমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আজকে এই রেসিপি বানানোর জন্য অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, চুলাটার হিটটা বা চুলাটা কিন্তু একদম বন্ধ করে দিয়ে এভাবে নেড়ে চেড়ে সফট অবস্থায় নামিয়ে নিতে হবে। আপনারা এখানে খেয়াল করেছেন নিশ্চয়ই আমি এখানে অল্প একটু সরিষার তেল ব্যবহার করেছি। এরপরে হালকা সফট হয়ে আসলে নামিয়ে নিব। এই ডিম ভর্তাটা কিন্তু যদি আপনি কি বলে একটু বেশি শক্ত করে হার্ড করে ভেজে নেন তাহলে কিন্তু ডিম ভর্তা যে মজাটা এটা পাবেন না। এরপরে আমি একটা বাটির মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ লবণের সাথে একটু কষলিয়ে নিচ্ছি। একসাথে এখন ভালো করে এগুলো কষলিয়ে নিয়ে আমি যে ভেজে রাখলাম ডিমটা, আমি একটু ডিমটা ঠান্ডা করে নিয়েছি, এরপরে ভর্তা করে নিচ্ছি। ভালো করে চটকিয়ে মাখিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই মজাদার ডিমের ভর্তা। আমাকে একবার ট্রাস্ট করে দেখেন, এইভাবে যদি ডিম ভর্তা একদিন আপনি ট্রাই করেন অন্য কোনোভাবে ডিম ভর্তা করতে চাইবেন না। ডিম সেদ্ধ করে ভর্তা করা কিন্তু আমার কাছে একটা ঝামেলারই মনে হচ্ছিল, কিন্তু আমি যখন থেকে এই প্রসেসটা জানি, আমি ডিম ভর্তা খেতে মন চাইলে ঠিক এভাবেই বানিয়ে ফেলি। এত সহজ একটা রেসিপি, এত সহজ একটা প্রসেস, তাহলে বেশি কঠিনভাবে কেন বানাতে যাব? এতটা মজার একটা ভর্তা, সত্যি কথা বলতে ডিম ভর্তা কিন্তু এমনিতেও অনেক মজা, এত সহজে বানিয়ে ফেলা গেলে তো কোনো কথাই নেই। খুব ঝটপট একটা রেসিপি, খুব তাড়াতাড়ি বানানো যায়, গরম ভাতের সাথে খেতে মানে জাস্ট অসাধারণ। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।